ধর্মনগরের রাজবাড়িতে বিএসএফ এবং জনতার একটা সংঘর্ষ এবং পুলিশের এই হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। বলে রাখে যে উত্তর tripura জেলার ধর্মনগরের রাজবাড়ী এলাকায় বৃহস্পতিবার রাতে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। বিএসএফ ও স্থানীয় জনতার মধ্যে তুমুল বাগবিতণ্ডার ঘটনায় অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। শেষ পর্যন্ত পুলিশের দ্রুত হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্গাপুর এলাকার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী শিপন চৌধুরীর ব্যক্তিগত গাড়িটিকে হঠাৎ করে আটক করে বিএসএফ এর সাতাশি ব্যাটালিয়নের সদস্যরা। কোনো প্রকার পূর্ব নির্দেশ বা ব্যাখ্যা ছাড়াই গাড়িটিকে থামিয়ে তল্লাশি করায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। মুহূর্তের মধ্যেই ঘটনাস্থলে ভিড় জমে যায়। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আজকে আমাদের আগামীকাল ধর্মনগরে একটা ড্রাগস বিরোধী অভিযান শুরু হয়েছিল, যেটা আমাদের মাননীয় এসডিপিও সাহেব করেছিলেন, ওসি ম্যাডাম করেছিলেন। তার হাফিজ নামে একজন আসামি পালিয়ে যায়, সম্ভবত সে ড্রাগস আদান প্রদানে ছিল। আমরা খবর পেয়ে এলাকাবাসী আসতেই পারি, আমাদের আমরা এলাকার মধ্যে আছি, অবৈধ কাজ হচ্ছে আমরা শুনে আসতে পারি এলাকাবাসী। আজ সে বিএসএফ দিয়ে আমাদেরকে অন্যায়ভাবে, বিএসএফ এর সাথে জড়িত হয়ে অন্যায়ভাবে আমাদের অ্যারেঞ্জমেন্ট করেছিল। এলাকাবাসী প্রত্যেকে এসেছে আমার পক্ষে নিয়ে। যদি আমি এইসবে জড়িত থাকতাম এলাকার কোনো মানুষ আমার কাছে আসতো না, কারণ আমি এসবে জড়িত নয় বলে এলাকার মানুষ আমার সাথে আছে। এই বলে প্রেস বন্ধুদের এবং ধর্মনগর পুলিশ প্রশাসন কাছে আমার এটা কোনো অনুরোধ থাকবে যে আমাকে যাতে এই ড্রাগসের ড্রাগসের সাথে যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা হয়, আর বিশেষ করে হাফিজকে যদি অ্যারেস্ট না করা হয় আগামী দিন আমরা রাস্তা ধর্মনগর জাতীয় সড়ক অবরোধে যাব।
যদিও পরবর্তীতে এই পরিস্থিতি পুলিশের মধ্যস্থতায় স্বাভাবিক হয়েছে, কিন্তু স্থানীয়দের অভিযোগ হচ্ছে যে আমরা বিএসএফ কে শ্রদ্ধা করি, কিন্তু কোনো সাধারণ নাগরিককে এমনভাবে হেনস্থা করা মেনে নেওয়া যায় না। অন্যদিকে বিএসএফ এর পক্ষ থেকে এখনো পর্যন্ত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া কিন্তু পাওয়া যায়নি। ঘটনাটি ইতিমধ্যে রাজবাড়ী ও দুর্গাপুর এলাকায় ব্যাপক আলোচনা জন্ম নিয়েছে এবং অনেকে প্রশ্ন তুলেছেন, সীমান্ত নিরাপত্তার দায়িত্বে থাকা বাহিনীর এমন পদক্ষেপ কি সাধারণ মানুষের আস্থা নষ্ট করছে না? এদিকে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এলাকায় পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে করে পরিস্থিতি যেন নিয়ন্ত্রণে থাকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।